সুপ্রিয় ভিউয়ার্স, ঢাকার ঐতিহ্যবাহী গেন্ডারিয়ার একজন বড় আপা আজকে আমাদের কাছ থেকে আদর্শ মিক্সার মাটি নেবেন, পাশাপাশি 10টা জিও ব্যাগ এবং সেই জিও ব্যাগে 10টি আম গাছ তার নিয়ে আসা, সেগুলো সেট আপ করে দিতে হবে। তো এই জন্য আমরা মিক্সার মাটির কাজ কিন্তু শুরু করে দিয়েছি। দেখেন একেবারে খুব সুন্দর ভালো মানের কিন্তু গোবর। অনেকেই গোবরের জায়গায় মুরগির বিষটা দেয়, এটা কিন্তু ঠিক না। মুরগির বিষটাতে কিন্তু গাছের ক্ষতি হয়। আর প্রথম যে কাজটা করতে হবে, অবশ্যই হাউস ফুরান বা যে কোনো দানাদার বিষ কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। এতে ক্ষতিকর পোকামাকড়গুলো মারা যাবে এবং গাছের কোনো ক্ষতি হবে না। তো আপনারা জানেন যে আদর্শ মিক্সার মাটি তৈরির জন্য গোবর, মাটি, ভার্মি কম্পোস্ট, ড্যাপ, TSP, urea, হাড়ের গুঁড়া, নিমখোল, শিংকুচি সহ নানা উপাদান কিন্তু আমরা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে কিন্তু তৈরি করে থাকি। পাশাপাশি কিন্তু জিপসামও দিতে হয়। দেওয়ার পরে আমরা এভাবে প্রত্যেকটা বস্তায় অ্যাকুরেট মেজারমেন্টে ভরে এগুলোর মুখ বেঁধে ডেলিভারি করি। তো আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা গেন্ডারিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ চলে এসেছি। এই বিল্ডিংয়ের ছয়তলা ছাদে এগুলো সব উঠিয়ে দিতে হবে। তো আমরা এগুলো সব উঠিয়ে ওনার, চলুন ছাদ বাগানে যাই। হ্যাঁ, ওনার ছাদ বাগানে যে আমাদের লেবাররা বস্তাগুলো তুলছে, এই ফাঁকে একটু ওনার ছাদ বাগানটা দেখাই। হ্যাঁ, অনেকগুলো গাছ রয়েছে। যাই হোক, উনি অনেকদিন অসুস্থ থাকার কারণে গাছগুলোর প্রপারলি যত্ন নিতে পারেননি। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই যে নিয়ে এসেছি এবং ফাইনালি কি সেট আপ করলাম আপনাদেরকে সেটা একটু দেখাই। আপনারা যারা এমন সার্ভিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।